আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। বলেন আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আল্লাহ খালেক হতে তওবা করিও আল্লাহ, বাকি জীবনে আমি আর গুনাহ করব না আল্লাহ, বাকি জীবনে আমি আর গুনাহ করব না। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। বলেন আল্লাহ, চোখের পানি ছেড়ে দিয়ে বলেন আল্লাহ, চোখের পানি ছেড়ে দিয়ে বলেন আল্লাহ, চোখের পানি ছেড়ে দিয়ে বলো না আল্লাহ। বাবা মারা যাওয়ার পরে কাঁদছ, মা হারাইয়া কানলা, এখন যে আমার আল্লাহরে হারাইয়া ফেলছো, তোমার জন্যে কে কাঁদবে রে? তাই আল্লাহর কুদরতি পায়ে পড়ে গিয়ে বলো না আল্লাহ, জীবনে গুনাহ করছি, ভুল করছি ও আল্লাহ, বাকি জীবনে আমি আর গুনাহ করব ও না আল্লাহ। বলেন না, আল্লাহকে ডাক দেন না আল্লাহ, আল্লাহ আমি জীবনে এমন গুনাহ করেছি, আমার গুনার খবর কেউ জানে না, আমার গুনার খবর আমার বন্ধু বান্ধবরা জানে না, আমার জীবনে কি গুনাহ করছি আমার বাবা জানে না, আমার গুনার খবর আমার মা জানে না, আমার গুনার খবর আমার স্ত্রী জানে না, আমার গুনার খবর পাড়াপড়শিরা জানে না। আল্লাহ তোমার তো জানার বাকি নাই, আল্লাহ তোমার তো জানার বাকি নাই। তাই তোমার কুদরতি পায়ে পড়ে গিয়ে বলি আল্লাহ, এই মুহূর্তে জিন্দিগির গুনার জন্য খালেক হতে মাপ চাইও আল্লাহ, বাকি জীবনে আমি আর গুনাহ করব না। পর্দার মা বোনদেরকে বলবো, মা যৌবনের তাড়নায় গো মা অনেক গুনাহ করে ফেলছো গো মা। মা খামখেয়ালি করে করে অনেক নামাজ ছেড়ে দিয়েছ গো মা। খামখেয়ালি করে করে অনেক রোজা ছেড়ে দিয়েছ গো মা। আজকের এই সুবর্ণ সুযোগে ঘরের কোনায় বসে যাও, আল্লাহর কাছে খালেক নিয়তে তওবা করো আর বলো আল্লাহ, বুঝিয়া না বুঝিয়া জীবনে অনেক গুনাহ করে ফেলছি ও আল্লাহ, বাকি জীবনে আমি আর গুনাহ করব না। বলেন আল্লাহ, আল্লাহ বাকি জীবনে আমি আর গুনাহ
করব।
মা তুমি বাড়ি বাড়ি করো, কাজ কাজ করো, তুমি খেয়াল করে দেখো না, যে বাড়িতে তোমার আব্বা ছিল, যে বাড়িতে তোমার আম্মা ছিল গো, যেই বাড়িতে তোমার দাদা ছিল, যেই বাড়িতে তোমার দাদি ছিল গো, যেই বাড়িতে তোমার শ্বশুর ছিল, শাশুড়ি ছিল গো, আজকে তারা কোথায় লুকাইল? বাড়ির জায়গায় বাড়ি পড়ে থাকবে, খাটের জায়গায় খাট পড়ে থাকবে, বিল্ডিং এর জায়গায় বিল্ডিং পড়ে থাকবে গো মা। সোনার মানুষ একদিন থাকবা না। তাই আল্লাহর কুদরতি পায়ে পড়ে গিয়ে বলো আল্লাহ, আজকের এই সুবর্ণ সুযোগে বেগুনা মাসুম না বানাইয়া মরণ দিও আল্লাহ। আল্লাহ আজকে বেগুনা মাসুম না বানাইয়া মরণ দিও না আল্লাহ, বেগুনা মাসুম না বানাইয়া বাড়িতে নিও না। ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া হাইয়ু, ইয়া কাইয়ুম, ডাক দেন আল্লাহ, ইয়া আল্লাহ, কালবে দিয়ে খেয়াল করে ডাক দেন আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আল্লাহ তোমায় ডাকি বারে বার। আল্লাহ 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 গাফুর রাহিম নাম তোমার
আল্লাহ
আল্লাহ আল্লাহ রহমান
রাহিম নাম তোমার আল্লাহ আল্লাহ
আয় আল্লাহ আল্লাহ মান্নান নাম তোমার
আল্লাহ
আল্লাহ আল্লাহ জলিল জাব্বার না মহব্বতে আল্লাহ
নাম তোমার আল্লাহ
আল্লাহ খালেক মালেক মহব্বতে চোখের পানিটা ছেড়ে দিয়ে কালবে দিয়ে খেয়াল করে আল্লাহ আল্লাহ সামিয়ম বাসির নাম তোমার আল্লাহ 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 ধাক্কা দিয়ে কালবে আল্লাহ আল্লাহ জিন্দিগির গুনাহ মাফ হয়ে যাবে, সিনা সাফ হয়ে যাবে।
আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ মুখ খোলে, জবান খোলে, প্রাণ খোলে,
আল্লাহ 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 আল্লাহ
কালবে দিকে খেয়াল করে আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ
চোখের পানি কার জন্য রাখছো? তোমার চোখের পানি কারে দিবারে? তোমার চোখের পানি কার জন্য রাখছো রে? এ মুসাগরের মাহফিল তো সাধারণ মাহফিল না রে, তোমার চোখের পানি কারে দিবারে? আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। চোখ বন্ধ রাখেন, কালবের দিকে খেয়াল করেন। বাম স্তনের দুই আঙ্গুল নিচে একটা গোস্তের টুকরা আছে, যে গোস্তের টুকরাটার নাম হইল লতিফ ভাইয়ের কালব। এই কালবের দিকে খেয়াল করে দেখেন, আর মনে মনে আল্লাহকে ডাক দেয়া বলেন, আল্লাহ এতক্ষণ তো তোমার নামের জিকির করলাম আল্লাহ, আমার কালবে আল্লাহ নামের জিকির জারি হয়েছে নি। বলেন আল্লাহ, আল্লাহ এতক্ষণ তো তোমার নামের জিকির করছি ও আল্লাহ, আমার কালবে আল্লাহ নামের জিকির জারি হয়েছে নি। যেই কালবে আল্লাহর জিকির নাই তার মতো অসহায় আর কেহ নাই। যেই কালবে আল্লাহর জিকির নাই রে তার মতো গরিব আর কেহ নাই। তাই আল্লাহকে ডাক দিয়ে বলেন, আল্লাহ এই মুহূর্তে আমার কালবে আল্লাহ নামের জিকির জারি করিয়া দাও। আল্লাহ এই মুহূর্তে আল্লাহ নামের জিকির জারি করিয়া দাও। ইয়া আল্লাহ ইয়া রহমান ইয়া রহিম ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম। চোখ বন্ধ রাখেন, দুই জোর জিকির নিয়ত করে বসুন, যেন নিয়তটা এদিক সেদিক না যায়, এই জন্য একটু নিয়ত করুন। আমি আমার কালবের দিকে মতো আর দিয়েছি, আমার কাল জানা পীর সাহেব কেবলা দাদা পীর সাহেব কেবলা কালবের উসিলায় আল্লাহ তাআলার দিকে মতো দিয়েছি। আল্লাহ তাআলার হইতে আমার কালবে তরিকা অনুযায়ী দুই জরবি জিকিরের ফায়াজ আসুক আল্লাহ। দুই জরবি জিকির দুইটা জায়গায় যেন আল্লাহ নামে জরব দিবেন। খেয়াল করে দেখবেন দুইটা জায়গায় যেন আল্লাহ নামের নুরানি অক্ষরে সিল হইতেছে।
খেয়াল করে দেখবেন দুইটা জায়গায় যেন আল্লাহ নামের নুরানি অক্ষরের সিল হইতেছে। ডান কাঁধে আল্লাহ, বাম স্তনে দুই আঙ্গুল নিচে আল্লাহ নামে একটু ঝরপ দিবেন। খেয়াল করে দেখবেন প্রতিটা ঝরপে ঝরপে যেন আল্লাহ নামে নুরানি অক্ষরে সিল হইয়া গেছে। আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ
আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ সিল হয়ে গেছে।
আল্লাহ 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 আল্লাহ
মহাব্বতে কালবে চলে যান, কালবে। আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া বারিক সাল্লিম। চোখ বন্ধ রাখেন, কালবে চলে যান, দুই আঙ্গুল নিচে লতিফ হয়ে কালবে চলে যান। বাবা খেয়াল করে দেখুন, আপনার কালবে আল্লাহ নামের জিকির জারি হয়েছে নি। বাংলাদেশের রাজধানী যেমন ঢাকা, ঢাকায় যদি কোনো গন্ডগোল না থাকে, বিভিন্ন ডিস্ট্রিক্টে গন্ডগোল হয় না রে বাবা। মানব দেহের বডির মধ্যে একটা গুস্তের টুকরা আছে, যে গুস্তের টুকরাটার নাম হইল লতিফায়ে কাল। ওই গুস্তের টুকরাটাই যেন মানব দেহের রাজধানী।
আল্লাহ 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 আল্লাহ
যদি এই রাজধানীর মধ্যে যদি গন্ডগোল না থাকে রে বাবা, তোমার পুরা শরীরটার মধ্যে কোথাও কোনো জায়গায় গন্ডগোল নাই। এই গোস্তের টুকরাটা যার পবিত্র, তার সমস্ত শরীরটাই পবিত্র। এই গোস্তের টুকরাটা যার অপবিত্র, তার সমস্ত শরীরটাই যেন অপবিত্র। তাই আল্লাহকে ডাক দেয়া বলুন, আল্লাহ, এতক্ষণ তো দুইটা জায়গায় তোমার নামের ঝরপ দিছি, ও আল্লাহ, আমার জিগির মঞ্জুর হয়েছে নি। আল্লাহ, তুমি আমারে কবুল করছ নি, আমার সিনা সাফ হয়েছে নি।
আল্লাহ
বলেন আল্লাহ, আল্লাহ আমার সিনা সাফ হয়েছে নি। বলেন আল্লাহ আমার সিনা সাফ হয়েছে নি, কালবের ময়লা দূর হয়েছে নি। আল্লাহ মুহূর্তে সিনা সাফ করিয়া দাও, আল্লাহ মুহূর্তে কালবের ময়লা দূর করিয়া দাও। ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া হাইয়ু, ইয়া কাইয়ুম। চোখ বন্ধ রাখেন, চোখ বন্ধ রাখেন, কালবে দিতে কালবে চলে যান, কালবে চলে যান, কালবে চলে যান। আল্লাহ আল্লাহ আল্লাহ, হে আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ আল্লাহ আল্লাহ।
আমি আমার কালবের দিকে মোতায়াজ্জি আছি, আমার কাল পিসাব কেবলা দাদা পিসাব কেবলা কালবের উসিরা আল্লাহ তাআলার দিকে মোতায়াজ্জি আছি। আল্লাহ তাআলা হইতে আমার কালবে তিন জরবি জিগিরের ফায়াজ আসুক আল্লাহ। তিন জরবি জিগির তিনটা জায়গায় যেন আল্লাহ নামে ঝরপ দিবেন। খেয়াল করে দেখবেন প্রতিটা জরপে জরপে যেন আল্লাহ নামের নুরানি অক্ষরে সিল হইতেছে। বাবা তিনটি জায়গায় নয়, পুরা শরীরটাই যেন আল্লাহ নামে নুরানি অক্ষরে সিল হইয়া গেছে। ডান কাঁধে আল্লাহ, বাম কাঁধে আল্লাহ, লতিফায়ে কালবে আল্লাহ নামে একটা ঝরপ দিবেন। খেয়াল করে দেখবেন প্রতিটা ঝরপে ঝরপে যেন আল্লাহ নামের নুরানি অক্ষরে সিল হইয়া গেছে। পোস্ট অফিসের পিয়ন সাহেব যেমন চিঠির উপরে সিল দিলে কালো করে লেখা উঠিয়া যায়, আমরা তো এখন তিনটা জায়গায় আল্লাহ নামে ঝরপ দিব, আল্লাহ আল্লাহ নামে নুরানি অক্ষরে সিল উঠিয়া যাবে। তাই খালেক হতে কালবে দিয়ে একটু খেয়াল করে তিনটা জায়গায় যেন আল্লাহ নামে ঝরপ দেন। আল্লাহু আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহু আল্লাহ
আল্লাহু আল্লাহু আল্লাহ
আল্লাহু আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহু আল্লাহ
আল্লাহু আল্লাহু
আল্লাহ মাশাআল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু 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 আল্লাহু আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা সাইয়্যিদিনা ওয়া বারিক ওয়া সাল্লিম। বাম স্তনের দুই আঙ্গুল নিচে শক্ত খেয়াল করে দেখুন, আপনার কালবে আল্লাহ নামের জিকির জারি হয়েছে নি। যদি কালবে আল্লাহ নামের জিকির জারি হয়ে থাকে, কিছুটা পরিবর্তন আসতে পারে। যদি কিছু পরিবর্তন হয়ে যায়, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে বলবেন আলহামদুলিল্লাহ। আর যদি কোনো পরিবর্তন না দেখো রে বাবা, আল্লাহর কুদরতি পায়ে পড়িয়া যাও, আল্লাহর কুদরতি পায়ে পড়িয়া যাও। দুইটা ফোঁটা চোখের পানি ছেড়ে দিয়া বলো না আল্লাহ, জীবনে কি গুনাহ করছি, কি গুনাহ করলাম আল্লাহ। আমার কালবে যে আল্লাহ নামে জিকির করে, বুঝি না বুঝি না, আল্লাহ তুমি কুদরতি ভাবে বুঝাইয়া দাও আল্লাহ। আল্লাহর কাছে আল্লাহর কাছে কুদরতি পায়ে পড়ে গিয়ে দুইটা বুড়ো চোখের পানি ছেড়ে দাও না রে বাবা, দুইটা বুড়ো চোখের পানি ছেড়ে দিয়ে বলো না আল্লাহ, জীবনে কি গুনাহ করছি, কি গুনাহ করলাম আল্লাহ। আমার কালবে যে আল্লাহ নামের জিকির করে, বুঝি না বুঝি না, আল্লাহ তুমি কুদরতি ভাবে বুঝাইয়া দাও। ইয়া আল্লাহ ইয়া রহমান ইয়া রহিম ইয়া হাইয়্যু ইয়া কাইয়ুম।